তো চিতল মাছটা বেশি পছন্দ করি। কুপ্তা, মা ছোটবেলায় অনেক কুপ্তা বানা দিত, তো ওটা এখনো ভুলতে পারে নাই। তো কুপ্তাটা খুব পছন্দ করে, যেটা বড়া করে দেয় দেয়। চিতল মাছ খুব পছন্দ করে আমি।
চলচ্চিত্র নায়ক মান্না এসেছে, আপনাদের সাথে মত বিনিময় করবে।
এখন মাছ কম দেখা যায় এই কারণে আমাদের বাংলাদেশে নদী, খাল, বিল খুব কম। এই নদী খাল বিলগুলা ভরাট করে ফেলছে মাটি দিয়ে, বাড়ি হচ্ছে, বিভিন্ন বিল্ডিং হচ্ছে, যার জন্য আমাদের মাছের খুব অভাব। সেই ব্যাপারে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। সেই জন্য মাছের জন্য চাই নদী, খাল এবং বিল। নদী, খাল, বিল যদি না থাকে মাছ আমরা পাবো না। সে ব্যাপারে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে।
মান্না মান্না ভাইয়ের কাছে আমার প্রশ্ন থাকবে।
আসলে বাংলাদেশের যারা চলচ্চিত্রের সাথে জড়িত, নায়ক, নায়িকা, প্রযোজক, পরিচালক যেই হোক না কেন, মাছের উপরে, এই মাছের উপরে আমাদেরকে ছবি বানানোর সুযোগ দিতে হবে সরকারের। সরকার যদি আমাদেরকে মাছের উপরে ছবি বানাবার সুযোগ দেয়, তাহলে জনসাধারণ এই চলচ্চিত্র জগৎ থেকে অনেক কিছু শিখতে পারবে এবং জানতে পারবে, আমার বিশ্বাস।
প্রশ্ন করেন, মাছ সম্পর্কে কারো প্রশ্ন থাকলে করতে পারেন।
হ্যালো, আসসালামু আলাইকুম মান্না ভাই, আমার আপনার কাছে আমার প্রশ্ন, আমরা যদি সকলে মিলে মৎস্য চাষ করি তাহলে তথাপি বাংলাদেশ সবাই যদি মৎস্য চাষ করি তাহলে বাংলাদেশ কি উন্নতির দিকে এগিয়ে যাবে আপনি মনে করেন?
চুপচাপ না শুনেন আমার কথা, তাহলে আমার এখানে আসাটা খুব বৃথা হয়ে যাবে। আমি আপনাদের ডাকে এখানে এসেছি, তো আমার কথাগুলো শুনলে মনে হয় ভালো হবে। মৎস্য চাষ সবার পক্ষে সম্ভব না। কৃষক না থাকলে, কৃষক যদি না থাকে তাহলে আমরা যারা শহরে থাকি তাদের বিভিন্ন রকম প্রবলেম হবে। যারা মাছ চাষাবাদ করে তারা যদি মাছ মাছ চাষাবাদ না করে তাহলে আমাদের মতো যারা মাছ যারা আমরা চাষাবাদ করি না তাদের জন্য প্রবলেম হবে। তবে আমার মনে হয়, যেমন আমি ব্যক্তিগতভাবে আমার বাড়ি, দেশের বাড়ি টাঙ্গাইল, সেখানে আমার চার পাঁচটা পুকুর আছে, সেখানে আমি মাছের চাষাবাদ করি এবং যে টাকাটা আমি পাই এতে আমি মনে করি আমার আত্মীয় স্বজন, আমার অনেক কাছের মানুষ এবং তাদের পরিবাররা সুন্দরভাবে জীবনযাপন করতে পারছে। তো মাছের চাষাবাদ সম্পর্কে বলবো, সবাই যদি করে অবশ্যই আমাদের দেশে উন্নতি হবে।
মান্না ভাইয়ের কাছে আমার প্রশ্ন যে আমরা বাজারে বিভিন্ন ধরনের মাছ পাই, তার মধ্যে উল্লেখযোগ্য পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের ভিতরে আমরা দুই ধরনের মাছ পাই, একটা হলো সাগরের আর একটা হলো পুকুরের।
সাগরের পাঙ্গাস মাছ খাইতে একটু স্বাদ কম লাগে, পুকুরের মাছ খাইতে স্বাদ একটু ভালো লাগে। তো আমরা বাজারে প্রথমে যাই বলি যে আমাকে পাঙ্গাস মাছ দেন, দেশি পাঙ্গাস মাছ। ব্যাংকক থেকে, কম্বোডিয়া থেকে, অনেক দেশ থেকে পাঙ্গাস মাছ এ দেশে আসে, কিন্তু আমাদের দেশে পাঙ্গাস মাছের যদি চাষাবাদ করা যায় তাহলে আমরা সাগরের মাছ আর আমরা খাবো না, আমরা যে চাষাবাদ করব দেশে সেই পাঙ্গাস মাছই খাবো। তো পুকুরের পাঙ্গাস মাছ আর সাগরের পাঙ্গাস মাছের মধ্যে অনেক পার্থক্য আছে। পুকুরের পাঙ্গাস মাছ খাইতে মজা লাগে, উন্নতি হবে, কারণ আমরা এখন নির্ভরশীল হয়ে যাচ্ছি বিদেশে, বিদেশ থেকে মাছ আসতে আসতেছে। যেমন মনে করেন ব্যাংককের মাছ আসে, কই মাছ ব্যাংকক থেকে মাছ মাছ আসে, আপনার মাছটা হলো এই মাছ, ওর নাম বলেন গজার মাছ, তারপর জিওল মাছ, মাগুর মাছ, এটা ব্যাংকক থেকে আসতেছে, কম্বোডিয়া থেকে আসতেছে, বার্মা থেকে আসতেছে। এইটা আমাদের প্রতিহত করতে হবে। এগুলা আমাদের দেশে চাষাবাদ করতে হবে। চাষাবাদ করতে হলে কি লাগবে আমাদের? আমাদের লাগবে পুকুর, খাল, বিল এবং সরকারের সহযোগিতা লাগবে।
মান্না ভাই, আপনার কাছে আমার প্রশ্ন যে নদীতে যে ঝাটকা ইলিশ ধরার জন্য যে নির্দিষ্ট আইনানুগ ব্যবস্থা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণভাবে এই কার্যকর হওয়া উচিত কি না?
তো বাংলাদেশ সরকার এই ব্যাপারে এখন একটা বিরাট ভূমিকা রেখেছে। নৌবাহিনী যারা আছেন, আমাদের ভাই ব্রাদার যারা আছেন, দেশ দেশ যারা পরিচালনা করছেন, তারা এই ব্যাপারে কার্যকরিতা শুরু করেছে। আমার বিশ্বাস, যদি এই ব্যাপারে আপনাদের কোনো সন্দেহ থাকে, আগামী ছয় সাত মাস পরেই এই রেজাল্ট আপনারা পাবেন, তখন আপনাদের এই সন্দেহটা আমার বিশ্বাস দূর হয়ে যাবে।
আমার প্রশ্ন, আমাদের যাদের নিজস্ব খাল বিল পুকুর নাই তারা কিভাবে মাছের চাষ করব?
সমবায়ের মাধ্যমে মাছের চাষাবাদ করতে হবে। যেমন যে বর্গা নেয় না, বর্গা বুঝেন, জমি বর্গা নেয়, যে একটা একটা ক্ষেত বর্গা নিলাম, সেখানে আমি নিজে ধান লাগাইলাম, লাগাবার পরে ফসল হইলো, সে ফসলের অর্ধেক যে মালিক, যে ধান ক্ষেতের যে মালিক, ক্ষেত যার মালিক, তার অর্ধেক দিলাম, আমি অর্ধেক দিলাম। তেমনি করে বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন উপজেলা, বিভিন্ন গ্রামগঞ্জে খবর না দেখতে হবে যে কোন বাড়িতে চারটা পুকুর আছে, পাঁচটা পুকুর আছে, দশটা পুকুর আছে, তাদের সাথে পরামর্শ করে তাদের কাছ থেকে দুইটা পুকুর নিতে হবে। সবাই মিলে মিশে যদি সেখানে চাষাবাদ করা হয় তাহলে আমাদের সবার মঙ্গল হবে, এটা আমার বিশ্বাস।
মান্না ভাই, আপনি কি মাছ খাইতে পছন্দ করেন এটা আমরা এটা জানতে চাই।
আমি অনেক মাছই খাই, যেহেতু বাঙালি আমি সব ধরনের মাছ খাওয়ার অভ্যাস আমার আছে। তো চিতল মাছটা বেশি পছন্দ করি, কুপ্তা, মা ছোটবেলায় অনেক কুপ্তা বানা দিত, তো ওইটা এখনো ভুলতে পারি নাই। তো কুপ্তাটা খুব পছন্দ করি, যেটা বড়া করে দেয়, চিতল মাছ খুব পছন্দ করি আমি।
মান্না ভাইয়ের কাছে আমার প্রশ্ন, দেশে কোন মাছটা চাষ বেশি চাষ করলে বেশি মাছ ফলন হবে?
আপনি যে ভাইজান, আপনারা চুপ করেন। এই যে ভাই,
মান্না ভাই, আপনি একজন জনপ্রিয় নায়ক হিসাবে আপনাকে আপনার এখানে পেয়ে অনেক খুশি হয়েছি। পাবলিক এরকম দুই একটা ফাংশনে আপনাকে পাবো কিনা এটা আপনার কাছে জানতে চাই। মাছের সম্পর্কে আমরা যাদের যাদের অর্থ কম আছে, বেকার যুবক আছি, এরা কিভাবে মাছের চাষ করব?
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি প্রশ্ন করেছেন আমাকে যে এই ফাংশনে আমি আসছি, এতে আপনি খুশি হয়েছেন। তো শুধু এইটুকুই বলবো, এই ধরনের ভালো যে কোনো একটা প্রজেক্ট যারা হাতে নিয়েছে, যারা আজকে এই ধরনের যে স্টল দিয়েছে, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে বলি যে আমাকে এই ধরনের কোনো ভালো ভালো কোনো অনুষ্ঠানে কেউ যদি ডাকে আমি অবশ্যই সাড়া দিব। কারণ জনসাধারণ ছাড়া জনসাধারণ ছাড়া একটা নায়কের জন্ম হয় না। একজন নায়কের জন্ম হয় জনসাধারণের কারণে। আপনারা আমাকে ভালো না বাসলে আমি মান্না নায়ক হতাম না। আপনাদের ভালোবাসার কারণে আমি নায়ক হয়েছি। আপনাদের সবার দোয়া ছিল, ভালোবাসা ছিল, যার জন্য আমি নায়ক হয়েছি। তবে যারা বেকার যুবক, যারা বেকার আছেন, শুধু বেকার যুবক না, বেকার যুবতী বলেন, আপনি নরনারী দুটাই বলেন না কেন, মাছ চাষাবাদের ব্যাপারে ব্যাংক লোন দিচ্ছে। তো আমার মনে হয় উপজেলা লেভেলে বা ডিস্ট্রিক্ট লেভেলে আপনারা যদি ব্যাংকের সাথে যোগাযোগ করেন তো মাছের ব্যাপারে ইনশাল্লাহ আমার মনে হয় আপনারা লোন পাবেন, যদি আপনারা সে ধরনের কোনো প্রজেক্ট সাবমিট করতে পারেন। আর যুব উন্নয়নের অনেক ট্রেনিংও আছে। যেসব যুবক আপনারা যারা বেকার আছেন তাদের বলবো যে মাছের উপরে অনেক ট্রেনিং আছে, আপনারা ট্রেনিং দেন এবং একত্রিত হয়ে মাছ চাষাবাদ করলে দেশ ও জাতির উন্নতি হবে, আমার বিশ্বাস।
আমার কোশ্চেন হচ্ছে, দুর্নীতি এবং অসৎ নীতির কারণে বাংলাদেশের চিংড়ি এবং ইলিশের একটা বিশাল বাজার ইউরোপে নষ্ট হয়ে গিয়েছে। এ বিষয়ে মৎস্য অধিদপ্তর কি ভূমিকা রেখেছে সে ব্যাপারে আপনার মতামত জানতে চাই।
তো আপনি যে প্রশ্ন আমাকে করেছেন এই প্রশ্নের জবাব এই মৎস্য বিভাগের সাথে যারা জড়িত, মৎস্য মন্ত্রণালয়ের সাথে যারা জড়িত তারা ভালো বলতে পারবে। তবু আমি একটা কথা বলতে চাই যে বিদেশের বাজারে সবই আমরা রপ্তানি করছি, আমরা অনেক ধরনের বিদেশ থেকে অনেক ধরনের মাছের পোনাও আমরা এদেশে আনছি, বিনিময় আমাদের আছে। তো ভালো মন্দ মিলিয়ে কিন্তু একটা দেশ, একটা জাতি। তো সবাই কিন্তু সৎ বলবো তাও না, সবাই কিন্তু অসৎ না, এর মধ্যেই আমাদের জীবন। কারণ আমরা বাঙালি, আমরা গরিব, আমাদের সবার এক ধরনের মন মানসিকতা থাকবে না। আজকে যারা এখানে আপনারা উপস্থিত হয়েছেন অনেকে অনেক ধরনের উদাহরণ দিবেন যে এটা হচ্ছে ওটা হচ্ছে, তারপরে বলবো দশে মিলে করি কাজ, হারে যেতে নাহি লাজ, বুঝছেন? একসাথে থাকলে কোনো প্রবলেম আমাদের দেশে হবে না ইনশাল্লাহ।
বন্ধ কথা বলছে, কিন্তু সরকারি ভাবে কর্মকর্তারা যে দায়িত্ব যদি পালন করতো তাহলে এইরকম এই সমস্যা হতো না, কিন্তু পালন করে না কিভাবে? আমরা খালে বিলে যেখানে দিই কিন্তু ঠিকই মাছ চাষ করা, মাছ ধরা হয় পোনা, কিন্তু এটা পুরোভাবে বন্ধ হবে কিভাবে?
সরকারকে, সরকার কিন্তু আপনারা, আপনারাই যাকে সরকার মনে করবেন সেই তো সরকার। জনসাধারণ ছাড়া কিন্তু সরকার তৈরি হতে পারে না। সরকারের উপরে দোষারোপ দিলে চলবে না, নিজেদের আগে ঠিক থাকতে হবে, নিজেদের ঠিক থাকতে হবে। নিজেরা ঠিক না থাকলে কোনোভাবেই আপনি কি আপনার এলাকা একা আপনি নিজে কি ব্যক্তিগতভাবে মাছের চাষ করতে পারবেন? পারবেন না। সাথে লোকজন লাগবে না? তো সরকারের সাথেও লোকজন লাগে। সে লোকজন কারা? আপনারা, আমরা, আমরা সবাই মিলেমিশে সরকারকে সহযোগিতা করতে হবে। সরকারের কাছে আমাদের আবেদন করতে হবে যে আপনারা যেন আপনাদের কাছ থেকে সহযোগিতা পায়।
ধন্যবাদ মান্না ভাই। আহ, অভিনয়ে আপনার তো অনেক উম, ঘটনা ঘটেছে জীবনে, মাছ নিয়ে কি এরকম কোনো ঘটনা ঘটেছিল?
যারা বাঙালি, বাংলা ভাষায় যারা কথা বলেন, ছোট বড় ধনী গরিব যেই বলেন না কেন, মাছ ধরার অভ্যাস কম বেশি সবারই আছে। আমিও ছোটবেলায় বসি না যাইতাম, বাবা মার কথা না শুনে পুকুরে যাইতাম, মাছ ধরতে যাইতাম, গামছা দিয়েও মাছ ধরতে গেছি। পানি যখন কম থাকে, বিলে যখন পানি একদম কমে গেছে, তখন গামছাতে মাছ ধরতে গেছি। মাগুর মাছ, জিওল মাছ যেটা বলে, জিওল মাছের কাঁটা খাইছি। আবার জিওল মাছের কাঁটা খাইলে কি করতে হয়, যে জায়গা ছোটবেলা মনে আছে আমার, জিওল মাছ যেখানে কাঁটা বসাতো সেখানে আবার কি করতে হতো সেটা আপনারা অনেকে জানেন কিনা জানি না। আহ কি করতে বুঝতে পারতেছেন তো কি করতে হতো? তো আমার এটা মনে পড়ছে এই মুহূর্তে, ছোটবেলা আমার বয়স যখন আট নয় বছর ছিল, তখন কিন্তু যে জায়গায় কাঁটা লাগতো সে জায়গায় কিন্তু তো গ্রামের নিয়ম টিয়ম আছে না, যে চুন লাগালে ব্যথা কমে যায়, বল্লা মৌচা কামড় দিলে ব্যথা কমে যায় চুন লাগালে, তেমনি প্রস্রাব করে দিতে হইতো। যে জায়গায় কাঁটা লাগতো ওই জায়গায় প্রস্রাব করলে ব্যথা সাথে সাথে চলে যেত। এই অভ্যাস আমার ছিল, আমিও মাছ মারছি।
মান্না ভাইয়ের কাছে আমার একটাই প্রশ্ন, এই মৎস্য মেলার আয়োজনটা আপনার কিরকম লাগলো এবং আপনার গ্রামের বাড়ি কোথায়, সেই জায়গায় কি আপনি হ্যাঁ দাঁড়ান, সেই জায়গায় কি আপনার এলাকায় কোনো পুষ্কুনি দেখেছেন, সেখানে মাছ চাষ করতে দেখেছেন? আপনি কি তাকে কাউকে বুঝাচ্ছেন জীবনে মাছ চাষ করার?
আসলে ভাই, সবার জীবনে কিছু না কিছু স্মৃতি থাকে। আমরা কিন্তু ঢাকা শহরে গ্রাম থেকে আইছি, আমরা শহর থেকে, আমার বাড়ি টাঙ্গাইল, আমি টাঙ্গাইলের ছেলে। সেখানে আমাদের বাড়ি ঘর, সেখানে আমাদের পুকুর আছে, নদীও আছে। আমি গ্রামের, বেসিক্যালি গ্রামের ছেলে, ঢাকা শহরে এসে ফিল্মে হিরো হয়েছি, নায়ক হয়ে গেছি, এটা আমার ভাগ্য ভালো। কিন্তু আমার অতীত জীবন গ্রামে কাটিয়েছি, আমি গ্রামেরই সন্তান আমি। তো গ্রামের পরশ না পাইলে, গ্রামের সংস্পর্শ যদি আমি না পাইতাম, তাহলে এত কথা আমি আপনাদের সামনে করতে পারতাম না। তো মাছ মারছি, মাছের চাষাবাদ আমি করি, আমি মেনটেন করি না, আমার বড় ভাই, আমার মা বা আমার গ্রামে যারা কামলা যারা বলে, যারা চাষাবাদ করে, তাদের তাদেরকে আমি ঢাকা থেকে বলেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বলেন, পোনা দিয়ে তারা মাছের চাষাবাদ করতেছে। আর পুকুর, নদী, খাল, বিল, এগুলা তো ছোটবেলার থেকে তো প্রচুর সাঁতরাইছি, গোসল করছি, ঝাঁপ দিছি, মাছ মারছি। আর ফিল্মে নায়ক হওয়ার পরে তো আপনারা দেখছেন, সমুদ্র পাড়ি দিয়ে দিয়েছি, নদী পাড়ি দিয়ে দিছি। তো মাছের চাষাবাদ এইভাবে শিখছি। আমি চাষাবাদ করি, তবে আমার আগামী দিনের পরিকল্পনা আছে ব্যক্তিগতভাবে। আমার গ্রামের যে বাড়ি এলাঙ্গা টাঙ্গাইল, সেখানে আমি বেশ কিছু পুকুর আমার আছে, সেগুলো আবার নতুন করে আমি ভবিষ্যতে আরো সুন্দরভাবে মাছের চাষাবাদ করবো ইনশাল্লাহ।
হ্যালো। আচ্ছা ভাইয়া, হ্যালো, আমার অ্যাকোয়ারিয়ামে তিনটা মাছ মারা গেছে, এখন আরো যা যেগুলো ছিল ওগুলো মারার পথে এগুলি কি করা যাবে?
মৎস্য চাষ আমাদের দেশের সম্পদ। এই দেশ এই মৎস্য চাষ করলে আমাদের দেশের মানুষ আর মাছে ভাতে খাইতে পারবে। আমরা যারা সবাই মান্না ভাইয়ের কথা শুনলাম এবং আমরাও গ্রামে গঞ্জে এই মৎস্য চাষ করে মাছে ভাতে আমরা খাইতে পারি মতো আশা করব। এই আশা রেখে বক্তব্য শেষ।
বিলে তা হলো ষাট সত্তরটা বিলে বড় জাল আইনা বের জায়গায় মাছ ধরে নিয়ে যায়। এই কি কি ব্যবস্থা নেওয়া যায় সে ব্যবস্থা আপনার জানতে চাই।
আপনি লিখিতভাবে ঊর্ধ্বতন যারা উপরের লেভেলে যারা আছে তাদেরকে যদি আপনার লেখা জানান বা সেখানকার চেয়ারম্যান বা মেম্বার বা এলাকার মাতব্বর যারা আছে, যারা মুরব্বী আছে তাদেরকে নিয়ে ঊর্ধ্বতন অফিসে জানান বা ঊর্ধ্বতন যারা অফিসার আছে তাদের সাথে কথা বলেন। কথা শুনতে চান না, এটা খুব দুঃখের বিষয় কিন্তু। হ্যাঁ, একজন আরেকজনের সুযোগ দেওয়া উচিত, কথা বলার সুযোগ দেওয়া উচিত। হ্যাঁ, আপনারা নিজেরা নিজেরা বিশৃঙ্খলতা সৃষ্টি করবেন না।
তার প্রিয় মাছ হচ্ছে চিতল, আর আমরা ঠিক ওনার অগোচরে লুকিয়ে একটা চিতল মাছ নিয়ে এসেছি আজকের স্টলে উনি আসার জন্য, ওনাকে উপহার হিসাবে দেওয়ার জন্য। তো আমরা চিতল মাছটা ওনাকে এখন দিতে চাই, কিন্তু আপনারা শৃঙ্খলা বজায় রাখবেন। আর নাম্বার টু হচ্ছে যে আমরা ছাড়াও তো অন্যান্য স্টল আছে, সেখানে মান্না একটু ঘুরে যাবে।
সরাই দেন না, পকেট মারিস না, দাঁড়াম কেমনি রে ভাই, কি রে তুই?
কবে রে, আমি আর পারি না রে। আলো আলো না হর এই পকেট মেরে রে।
কি হলো? হ্যাঁ, মাছটা যেন দেখা যায়। আরেকটা হাসি। ঠিক আছে।
লটারি লটারি লটারি, আর তো মানবতার সেবায় এগিয়ে আসুন। দশ টাকা একটি টিকিট কিনুন, আর মাত্র বাকি একদিন, যদি লাগে যায় দশ টাকায় তিরিশ লক্ষ টাকা। নেন একটা টিকিট ভাইয়া।
Mobile phone, money bag ও
মাস্তানের উপর মাস্তান পায়।
স্টলে স্টলে যে কোনো একটা স্টলে স্টলে।
ধাক্কাধাক্কি অযথা ভিড় জমাবেন না। আমাদের উনি আমাদের জাতীয় মৎস্য মেলার প্রতিটি স্টল উনি পরিদর্শন করবেন। অতএব আপনারা ওনার আগে পিছিয়ে অযথা হুড়োহুড়ি, ধাক্কাধাক্কি এবং ঠেলাঠেলি করবেন না। আপনাদের সবিনয়ে অনুরোধ জানাচ্ছি, আপনারা অযথা ভিড় জমাবেন না। জাতীয় মৎস্য মেলা দুই হাজার দুই স্বাগতম। মেলা আগত সকল ভাই বোনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মেলায় ছোট ছোট ছেলে মেয়েদেরকে যারা সঙ্গে নিয়ে আসছেন তাদেরকে সাবধানে আপনাদের সহিত চলাফেরা করুন।
এটা হচ্ছে সি সি স্নেক, সমুদ্রের সাপ। খাওয়া যায় কামিলা। আর এটা হচ্ছে লবস্টার। এটা খাওয়া যায় না, এটা খাওয়া যায় না। এটা হচ্ছে লবস্টার, এটা মানে চিংড়ি জাতীয়, এটা হচ্ছে ডিম। এটা মানে খুব এক্সপেন্সিভ। এটা পার পাউন্ড হচ্ছে আপনার ষোলোশো টাকা বিদেশের বাজারে। আর এটা হচ্ছে রূপচাঁদা, আর এটা হচ্ছে বিদ্যুৎ মাছ, যেটা এটা কারেন্ট উৎপন্ন করে। এই যখন এটা জীবিত অবস্থায় থাকে তখন আপনি যদি এটা ধরেন, কারেন্টের যে শক করে ঠিক একই শক করে এবং ফোরটি সিক্স ভোল্ট উৎপন্ন করে বে অফ বেঙ্গল। আর দেশের বাইরে অন্যান্য জায়গায় ছয়শো পর্যন্ত ভোল্ট উৎপন্ন করে।
ডেস্টিনি কোম্পানির ড্রাইভার রুহুল, আপনি যেখানে থাকুন অতি সত্বর মেলার যোগাযোগ করুন।
আমাদের
এখানে আপনার কর্মকর্তা আপনার জন্য অপেক্ষা করছে।
একাডেমিক।
আপনার কর্মকর্তা আপনার জন্য অপেক্ষা করছে। ডেস্টিনি কোম্পানির ড্রাইভার রুহুল, ধন্যবাদ। করুন, মাছ সম্বন্ধে জানুন, মৎস্য চাষ, বিজ্ঞান ভিত্তিক মৎস্য চাষ এবং মৎস্য চাষের উপরে নানা।
কত মানুষ খায় বলে পাইতে হবে। বঙ্গবন্ধু হচ্ছে করবো নানাহার সবাই করবো, নানাহার রক্ষা করতে হবে। আর করতে হবে আমার বাড়ির আশেপাশে
যার যার পকেট সাবধান এবং ছোট ছোট ছেলে মেয়েদেরকে যারা সঙ্গে আনছেন, ছোট ছোট ছেলে মেয়েদেরকে আপনারা যার যার নিজ দায়িত্বে ছেলে মেয়েদেরকে রাখবেন। আপনাদের সেবা এবং সকল প্রকার সহযোগিতা আমরা কামনা করছি। অযথা ভিড় জমাবেন না, ছেলে মেয়েদের।